হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে এক রেসিপিতে দুই ধরনের ঐতিহ্যবাহী খাবার তৈরি করে দেখাবো। একটা আমাদের ছোটবেলার ভীষণ প্রিয় ড্যানিশ, আর একটা হচ্ছে Bakarkhani. তবে এই বাকরখানিটা একটু অন্যরকম, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, কারণ আমি একটা খামির দিয়েই দুই ধরনের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এখন এর মধ্যে আমি লবণ দিচ্ছি থ্রি ফোর চা চামচ, অর্থাৎ এক চা চামচের একটু কম, আর দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে মিক্সড করতে হবে যাতে ময়দার সঙ্গে তেলটা ভালোভাবে মিশে যেতে পারে, কোথাও কোনো দলা পেকে না থাকে। আর যখন দেখবেন যে হাতের মধ্যে এভাবে মুঠ করে নিলে এভাবে একটা দলা পেকে যাচ্ছে আর ঝুরঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে তেলটা খুব ভালো করে ময়দার সাথে মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করছি। আমি এক কাপ পানি নিয়েছি আর অল্প অল্প করে পানিটা অ্যাড করছি যাতে ডোটা বেশি নরম না হয়ে যায়। তবে এই ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। মিডিয়াম একটা ডো তৈরি করতে হবে, যেমন আমরা পরোটার ডো তৈরি করি ঠিক সেরকম। তবে একটু শক্ত করলে ভালো হয়, তাহলে রেস্টে রাখার পরে এটা অনেকটা সফট হয়ে যায়। তাই খুব বেশি নরম করবেন না। নর্মালি বাসায় পরোটার ডো যেভাবে তৈরি করি ঠিক সেভাবে করছি। আর খুব ভালো করে মথে নিয়েছি, আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। দেখেন খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না। ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রেখে দিব। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে, এর বেশি সময় রাখলেও কোনো সমস্যা হবে না। এখন একটা বাটির মধ্যে আমি এখানে বাটার নিয়েছি, গলানো বাটার। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো বাটার রয়েছে। আর তার মধ্যে আমি দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন, আবার বাটারটা না ইউজ করে আপনারা এখানে তেলও ইউজ করতে পারেন। তবে আমি বাটারটা ইউজ করছি, ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা মিক্সড করেছি। যদি তেল দিয়ে করেন তাহলে কিন্তু এটা অনেকটা পাতলা হবে। সো সমস্যা নেই, আমি এক সাইডে রেখে দিয়েছি। এদিকে আমার পনেরো মিনিট হয়ে গিয়েছে। আমি পনেরো মিনিট পরে ডোটাকে বাটি থেকে তুলে নিচ্ছি। আর এই পনেরো মিনিটে ডোটা আরও অনেকটা সফট হয়ে যায়। আমি বোর্ডের মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এখন একটা রোল তৈরি করে নিচ্ছি। এই ডোটা থেকে একটু ভালো করে মুথেও নিচ্ছি। তো একটা লম্বা রোল তৈরি করে নিচ্ছি। আর এই রোল থেকে আমি লেচি কেটে নিব। তো ছোট ছোট সাইজ করে লেচিটা কেটে নিতে হবে, তাই এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এই নাইফটা দিয়ে এভাবে মেপে মেপে কেটে নিচ্ছি, এতে করে হবে কি সবগুলো লেচি এক সাইজ হবে। তো আপনারা মেপে করে নেবেন, তাহলে লেচিগুলো এক সাইজ হয়ে যাবে। তো সবটা আমি কেটে নিয়েছি। আর এগুলো থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আর সবগুলো থেকে আমি বল তৈরি করে যে বাটিতে খামিরটা রেডি করেছিলাম সেই বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এখান থেকে একটা আমি ছোট খামির নিয়ে তার উপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে একটা রুটি বেলে নিচ্ছি। মোটামুটি পাতলা করে একটা রুটি বেলতে হবে। আমরা বাসায় যেভাবে রুটি বেলি সেই পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। আর আমি সবগুলো রুটি একবারে বেলে নিব আর একটা প্লেটের মধ্যে রেখে দিব। আর অবশ্যই রুটিগুলো রাখার সময় সামান্য একটু ময়দা ছড়িয়ে রেখে দিবেন, তাহলে এগুলো একটা গায়ের সাথে আরেকটা লেগে যাবে না। তো আমি এভাবেই সবগুলো রুটি বেলে নিচ্ছি।
সবগুলো রুটি বেলে উঠিয়ে নিয়েছি। এখন আমি এর থেকে একটা করে রুটি নিব। তার উপরে আমি যে বাটার আর কর্নফ্লাওয়ারটা মিক্স করে রেখেছিলাম সেটা এক চামচ করে দিয়ে পুরো রুটির গায়ে স্প্রেড করে দিব। আপনারা যদি তেল দিয়ে করেন তাহলে কিন্তু এটা এত বেশি ঘন হয়ে যাবে না, এটা যেহেতু বাটার তাই এরকম ঘন হয়ে গিয়েছে, তাই আমি হাত দিয়ে এভাবে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা তেল দিয়ে করলে নর্মালি ব্রাশ দিয়ে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিতে পারেন। তো আমি একটা রুটির গায়ের মধ্যে ছড়িয়ে দিয়েছি। তারপর আমি আরও একটা রুটি এই বাটারের উপরে সেট করে দিলাম। তারপর আমি আবারও সেমভাবে একটা চামচ বা আধা চা চামচ বাটার নিয়ে হাত দিয়ে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও একটা রুটি দিচ্ছি। আর এইভাবে আমি প্রত্যেকটা লেয়ারে বাটার দিব আর রুটিগুলো এইভাবে দিয়ে সেট করে নিব। সবগুলো রুটি কিন্তু একভাবে দিয়ে দিতে হবে। আর সবটা আমি এভাবে করে নিয়েছি। দেখেন সামান্য একটু ময়দা বোর্ডের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তারপর আমি এখন এই পুরো রুটির সেটটাকে বেলে নিব। আর আমি দুই ইঞ্চি মোটা রেখে রুটিটাকে বেলে নিব। রুটিটা কিন্তু একদম পাতলা করা যাবে না, দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণে মোটা রেখে রুটিটাকে বেলে নিতে হবে। আর রুটিটা একটু লম্বা করে বেলে নেবেন। তো আমি লম্বা করে রুটিটাকে বেলে নিচ্ছি। আর চতুর্দিকে একটু সমান করে বেলে নেবেন যাতে চতুর্দিকে সমান হয়ে যায়। আর বেশ লম্বা করে রুটিটা বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চার কোনা করে রুটিটাকে কেটে নিব। তাই একটা নাইফ দিয়ে চার দিক থেকে কেটে নিচ্ছি যাতে রুটিটা একটু চার কোনা শেপের হয়। তো চারদিক থেকে আমি কেটে নিয়েছি, এরকম একটা চারকোনা রুটি হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি বেশ একটু মোটা করে এক সাইড কেটে নিব। আর এটা আপনারা অবশ্যই রুটিটাকে দুই থেকে তিন ইঞ্চি মোটা রেখে তারপরে বেলে নেবেন। আর দেখেন আমি কিন্তু এক সাইড কেটে নিচ্ছি। আমি যে বাকরখানিটা তৈরি করব তার জন্য এটা কেটে নিলাম। আর একটা সাইড আমি বেশ বড় রেখেছি। এখন এটা থেকে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। আর এটাকে অবশ্যই চার কোনা করে কেটে নিতে হবে। আর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের থাকলো, সো ওই তিনটাকে আমি এখানে সরিয়ে ফেলছি। সরিয়ে ফেলার পরে যে বড় সাইজটা রয়েছে এটাকে আমি এখন রোল করে নিব। আর দেখেন এটা কেমন মোটা হতে হবে, এরকম মোটা হতে হবে। আর এর মাঝে আমি চিনি ছড়িয়ে দিচ্ছি, প্রায় এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি, তবে আপনারা আরেকটু বেশি করে দিবেন। আমি যেহেতু মিষ্টিটা একটু কম খাই তাই আমি চিনিটা কম দিয়েছি। এখন আমি রোল করে নিচ্ছি। আর চিনিটা কিন্তু একদম মাঝে দিতে হবে, শেষের দিকে দেওয়া যাবে না, একদম মাঝে দিয়ে তারপরে এভাবে রোল করে নিতে হবে। আর রোল করে নেওয়ার পরে হাত দিয়ে আলতো করে একটু চেপে দিচ্ছি। খুব সুন্দর মসৃণভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। আর আমি দেখেন এখন কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই যে দু আঙুলের সাহায্যে মেপে মেপে কেটে নিচ্ছি, এতে করে সবগুলো এক সমান হবে। তো সবটা কেটে নেওয়া হয়েছে। এখন এগুলো থেকে আমি ড্যানিশের শেপ দিয়ে নিব। আর ভিতরে দেখতে পাচ্ছেন চিনিটা রয়েছে, মাঝে কিন্তু চিনিটা দিতে হবে। আমি সবগুলো এভাবে উঠিয়ে নিয়েছি। এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য লেয়ার হয়েছে। আর হাত দিয়ে এভাবে সবগুলোকে একটু চাপ দিয়ে দিচ্ছি মাঝ বরাবর, যাতে মাঝে যে চিনিটা দিয়েছি এটা উপরের দিকে উঠে আসে। আর সবগুলো এক সাইড করে রেখে একটা বেলনা দিয়ে আমি আলতো করে বেলে দিচ্ছি। খুব পাতলা করা যাবে না, এটা কিন্তু মোটাই রাখতে হবে।
আর আলতো করে টেনে দিতে হবে, খুব বেশি বেলাও যাবে না। দেখেন এভাবে নিচ্ছি। আর আমি একটা পিৎজা ট্রে নিয়েছি বড়, এটার মধ্যে সবগুলো এভাবে সাজিয়ে নিব। তো আবারও হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে উপরের দিকে চিনিটা দেখা যায়। আর খুবই আলতো করে বেলে নিচ্ছি। আর একটু অবশ্যই মোটা রাখতে হবে, চিকন করে পাতলা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এগুলো ফুলতে যাবে না। আর বাকরখানির জন্য যেগুলো রেখেছিলাম তার মাঝে আমি চিনি আর নারকেল মিক্সড করে রেখেছিলাম, সেটা মাঝে দিয়ে চতুর্দিক থেকে এভাবে মুড়ে নিচ্ছি। অনেকটা হচ্ছে আপনার মোমোর মতো করে মুড়ে নিচ্ছি। আর এভাবে একটু চাপ দিয়ে আমরা যেভাবে পুরি তৈরি করি ঠিক সেভাবে এভাবে সেট করে নিতে হবে। তারপর আলতো করে বেলে দিতে হবে, এটা কিন্তু অবশ্যই মোটা করে করতে হবে। আর আপনারা ফ্রেশ নারকেলের মধ্যে অনেকটা চিনি ইউজ মিক্সড করে রাখবেন। তারপর এই বাকরখানির ভিতরে দিয়ে এভাবে মুড়ে পুরির মতো করে নেবেন। আর বাকরখানির উপরে যেরকম একটা দাগ থাকে আমি নাইফ দিয়ে একটু কেটে দিলাম, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর সেমভাবে এটাকে আমি আরেকটা পিৎজা ট্রে বা প্যানের মধ্যে বসিয়ে নিলাম। আর প্যানগুলোকে আপনারা অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। আবারও নারকেলের পুরটা দিলাম। এটা জাস্ট নারকেল আর চিনিটা হাত দিয়ে মিক্সড করে নিলেই হয়ে যাবে, এটা তেমন কিছুই না। তারপর আমি এভাবে মুড়ে দিচ্ছি, খুব ভালো করে মুড়ে দিতে হবে। তারপর আলতো করে বেলে দিলাম। তারপর সেমভাবে নাইফ দিয়ে একটু কেটে দিচ্ছি, তাহলে উপরটা ফুলে উঠবে। তো আমি এভাবে সবকটা বানিয়ে নিয়েছি, এগুলো তৈরি করে নিয়েছি, ওগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডিম ব্রাশ করে দিতে হবে। একটা ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর একটা ব্রাশ দিয়ে সবগুলোর উপরে ডিম ব্রাশ করে দিচ্ছি। অল্প অল্প করে দিলে হবে। আর এখানে কিন্তু কুসুমটা দিলে ভালো লাগে না, পুরো ডিমটা ব্রাশ করবেন, কারণ এর উপরের কালারটা কিন্তু হালকাই হয়ে থাকে, খুব বেশি ডার্ক হয়ে থাকে না। তাই পুরো ডিমটা এভাবে ফেটিয়ে নিতে হবে সাদা অংশ সহ। তো আমি সবগুলোর উপরে ব্রাশ করে দিয়েছি। আপনারা কিন্তু এগুলো ওভেনে বেক করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে চুলায় বেক করে দেখাচ্ছি। চুলায় আমি একটা সিলভারের হাঁড়ি পনেরো মিনিটের মতো গরম করে নিয়েছি। অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে স্ট্যান্ড সহ। তারপর আমি ড্যানিশের ট্রেটা বসিয়ে দিলাম। আর আমি এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চুলার আঁচটাকে লো থেকে বাড়িয়ে দিব একটু, মানে মিডিয়ামের কাছাকাছি রেখে বেক করে নিচ্ছি পঞ্চাশ মিনিটের মতো। তো পঞ্চাশ মিনিট পরে আপনাদের ঢাকনা খুলে দেখাবো। আমার হাঁড়িটা যেহেতু একটু ভারী তাই একটু সময় বেশি লেগেছে। আপনাদের যদি হাঁড়িটা পাতলা হয়ে থাকে তাহলে সময়টা কিন্তু একটু কম লাগতে পারে। তো আপনারা পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে চেক করে দেখবেন। দেখেন আমি পঞ্চাশ মিনিট পরে ঢাকনাটা খুলেছি, এর কালারটা কতটা সুন্দর হয়েছে। আমরা ছোটোবেলায় যে ড্যানিশ খেতাম সেটার কালারটা কিন্তু এরকমই হতো, খুব বেশি ডার্ক হতো না। আর পিছনটা দেখেন কত সুন্দর হয়েছে। এগুলো এত বেশি মুচমুচে হয় না। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গিয়েছে, ওদিকে বাকরখানিটা হতে থাক। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রিস্পি। এগুলো প্রত্যেকটার পিছনটা দেখছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি এভাবে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এগুলো বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। আমি এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাবো, তাহলে বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি। এটা কিন্তু দুই থেকে তিন দিন ক্রিস্পি থাকে। আর ভিতরে লেয়ারগুলো দেখবেন, এটা কতগুলো লেয়ার হয়েছে।
একদম বেকারির মতো পারফেক্ট ড্যানিশ তৈরি হয়ে গেল। তো আপনারা কিন্তু খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে ছোটোবেলায় ফিরে যেতে পারেন। এটা তো বেশি ক্রিস্পি হয়ে থাকে, আর আমি তো এটা খুবই মজা করে খেতাম। যাই হোক, এখন বড় হয়ে গেছে, এগুলো এখন খুব একটা পাওয়া যায় না। আর এখানে বাকরখানিটাও হয়ে গিয়েছে। বাকরখানি হতে আমার একটু সময় কম লেগেছে, because হাঁড়িটা অনেক বেশি গরম ছিল, পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হয়ে গিয়েছে। তো বাকরখানিটাও আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, আর ওভেন ছাড়াই কতটা পারফেক্ট হয়েছে দেখেন, কত সুন্দর একটা কালার এসেছে। সবগুলোই কিন্তু এমন মুচমুচে হয়েছে, আর বাকরখানিটা উপর থেকে একটু ফুলে উঠেছে। আমি এখন আপনাদেরকে ভেঙে দেখাবো। আর এটা তো ড্যানিশ একটা এক্সট্রা ছিল, সেটা আমি এখানে বেক করে নিয়েছি। দেখেন কতটা ক্রিস্পি, আর ভিতরে নারকেলটা, এটার ফ্লেভারটাই অসাধারণ। আপনারা একবার হলেও এই নারকেলের বাকরখানিটা বাড়িতে তৈরি করবেন। আমি আজকে অল্প করে তৈরি করেছি, আমি ড্যানিশটাই বেশি বানিয়েছি। তো আপনারা বাড়িতে কিন্তু এভাবে নারকেলের বাকরখানি খুব সহজে বানিয়ে নিতে পারেন। এটা খেতে সত্যি অনেক মজা, নারকেলের ফ্লেভারটা অসাধারণ লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা একটা ডো দিয়ে এই দুই ধরনের ঐতিহ্যবাহী নাস্তা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু আপনারা স্টোর করে রেখে তিন থেকে চার দিন খেতে পারবেন। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।